আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি সার্বিয়ার রাজধানী বেলগ্রেড থেকে করা হচ্ছে। মূলত আজকের ভিডিওটি স্পেশালি সার্বিয়ার বিষয়ে, যে সার্বিয়ার সার্বিক বিষয়, সার্বিক পরিস্থিতি, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে আপনারা পিছনের দৃশ্য যে যত সুন্দর দেখছেন, দেখে অনেকের কাছে হয়তো মনে হবে যে আসলে এই দৃশ্যে যাওয়া খুবই উচিত বা খুবই ভালো প্রলোভন, মানে এই বিষয়টা কাজ করা এটা আসলে মুশকিল ব্যাপার। এটা কাজ করলেও এটা আসলে যতটুকু সম্ভব দূরে রেখে, আবেগকে দূরে রেখে বিবেক দিয়ে সার্বিয়া নিয়ে চিন্তা করবেন, তারপর আগাবেন। এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। সর্বপ্রথম আসি সার্বিয়াতে কাজের সুযোগ কেমন এই বিষয়টা নিয়ে। আমরা গত কয়েকদিনে সার্বিয়াতে বেশ কিছু মানুষের সাথে কথা বলেছি, বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তানি, বিভিন্ন দেশের। এখানে মূল যে বিষয়টি দেখেছি আমরা সেটি হচ্ছে সার্বিয়াতে কাজের সুযোগ আছে, তবে আপনি যদি স্যালারি বিবেচনা করেন সেই ক্ষেত্রে সর্বনিম্ন 450 ইউরো থেকে শুরু করে সর্বোচ্চ 1,500-2,000 স্যালারিও পর্যন্ত আছে। এখন প্রশ্ন হচ্ছে সর্বনিম্ন যেটা, এটা কি সবার জন্য? হ্যাঁ, অনেক কাজ আপনি যদি নর্মাল জব তালাশ করেন, ক্লিনার অথবা দেখা গেল কোনো কিছুর ফ্যাক্টরিতে ওয়ার্কার বা সিম্পল যদি কোনো জব হয়, এই জবের ক্ষেত্রে আপনার দেখা গেল 450 ইউরোর উপরে হওয়াটা স্বাভাবিক নয়। দ্বিতীয়ত হচ্ছে যে কাজগুলো স্কিল ওয়ার্কার, যারা হচ্ছে ভালো কাজ জানেন, যেমন নাকি আমরা আজকে এক ইন্ডিয়ানের সাথে কথা বলেছি, উনি বলল যে ক্রেন পরিচালনা করতে পারে এরকম একজন লোক, তার হচ্ছে 2000 থেকে 2200 ইউরো পর্যন্ত স্যালারি পাচ্ছে, এরকম রেকর্ড আছে। অর্থাৎ জবের দিক থেকে যদি আমি বাংলাদেশের বেসিক বিষয়টা ধরি বাংলাদেশিদের জন্য, সেক্ষেত্রে বলবো এখানে 450 বা 500-র উপর আসলে বেসিকলি স্যালারি হয় না। তবে যাদের স্কিল আছে, যোগ্যতা আছে, বা ফুড ডেলিভারিতে অনেকে যারা জব করে লং টাইম, সেই ক্ষেত্রে তারা আরেকটু বেশি কামাতে পারবে। এক্ষেত্রে থাকা এবং খাওয়া দুইটাই অনেক সময় কোম্পানি থেকে প্রোভাইড করে থাকে। এখন বিষয়টি হচ্ছে সার্বিয়াতে কেন আপনি আগাতে পারেন। প্রথমত বিষয় হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে তুলনামূলক যদি আমরা ধরি তাহলে সার্বিয়াটা ভালো একটি অপশন, আপনারা আগাতে পারেন। বাট সার্বিয়ার ভিসা এবং সময় এই দুইটা বিষয়ে বেশ কিছু রেস্ট্রিকশন আছে বাংলাদেশিদের জন্য, এই বিষয়টা আমাদের জানা দরকার। প্রথমত হচ্ছে সার্বিয়াতে প্রচুর কাজের চাহিদা আছে, এটা স্বাভাবিক ব্যাপার। বাট বাংলাদেশিদের ক্ষেত্রে যে প্রবলেমটা, আমরা কয়েকজন লয়ারের সাথে কথা বলেছি, তারা হচ্ছে বাংলাদেশিদের ক্ষেত্রে ইচ্ছুক না। অর্থাৎ বাংলাদেশি লোক এই পর্যন্ত যতজনই আসছে সার্বিয়াতে 90%-এর উপরে চলে গিয়েছে, অল্প কিছু লোক। আমরাও গত 2-4 দিনে 2 থেকে 4 জন লোককে দেখেছি, বেশি লোক আমরা দেখিনি। এটা একটা হতাশাজনক ব্যাপার। এই জন্য সার্বিয়া এম্বাসি থেকে বাংলাদেশিদের ভিসার ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে। এবং বর্তমানে যে ভিসাগুলো অনেকেই সার্বিয়ার জন্য জমা দিচ্ছেন, এই ক্ষেত্রে দুইটা বিষয় আমি দেখেছি দুইভাবে কাজ হচ্ছে। প্রথমত হচ্ছে কোম্পানি ভালো হতে হবে, অর্থাৎ যে কোম্পানির মোটামুটি ভালো একটি লোক কাজ করে, একটা কোম্পানিতে ভালো পরিমাণ লোক আছে, তাদের বাৎসরিক লেনদেন খুবই ভালো, এই ধরনের কোম্পানি থেকে যদি আবেদন করা হয় সেক্ষেত্রে মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভালটা দ্রুত চলে আসতেছে।
দ্বিতীয়ত হচ্ছে এম্বাসি থেকে কিছুটা প্রবলেম হচ্ছে। এখন যদি কোম্পানি ভালো থাকে, মিনিস্ট্রি থেকে যদি অ্যাপ্রুভাল দিয়ে দেয়, সেক্ষেত্রে ভিসা 100% হয়ে যাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। এক্ষেত্রে অনেকের ক্ষেত্রে 2 থেকে 3 মাসও লাগছে, অনেকের ক্ষেত্রে 6 মাস 7 মাসও লেগে যাচ্ছে। এখানে মূল প্রবলেমটা হচ্ছে আপনি যে কোনো কোম্পানিতে অনলাইন করতে পারবেন, এটা কোনো বিষয় না। একটা কোম্পানিতে আপনি 10 জন লোক আনতে পারবেন, আপনি চাইলে 100, 200, 500 অনলাইন করতে পারবেন। বাট আসলে দিন শেষে ভিসা হবে কিনা এটা নিশ্চয়তা দেওয়া যায় না। নিশ্চয়তার জন্য আপনার ভালো কোম্পানি ধরতে হবে এবং এখানে মিনিস্ট্রি থেকে আপনার যে অ্যাপ্রুভাল, এটা খুবই কঠিন একটা ব্যাপার। এই বিষয়টি যদি ওকে থাকে তাহলে ভিসা রেশিওটা ভালো যাচ্ছে। সময়ের দিক থেকে বিবেচনা করলে ওই যে বললাম মিনিমাম 3 মাস, 4 মাস, 6 মাস, অনেকে 7-8 মাসও লেগে যাচ্ছে। তবে এখানে আমরা যেটা বুঝেছি সেটা হচ্ছে বাংলাদেশিদের ক্ষেত্রে ভিসা না দেওয়ার পিছনে একটা বড় একটা সিন্ডিকেট কাজ করছে এবং যেটা ইন্ডিয়ান কিছু লোক দ্বারা নিয়ন্ত্রিত, এবং তারা বাংলাদেশিদের ক্ষেত্রে যখন বিষয়গুলো আসে তখন ওই মিনিস্ট্রি থেকে এক ধরনের অ্যাপ্রুভাল যেটা কন্ট্রাকচুয়াল হয়ে থাকে এই বিষয়টা বেশি ফলো আপ নিচ্ছে। এইটা যদি ওকে হয়ে যায় তাহলে আসলে এম্বাসি ভিসা দিতে বাধ্য। এম্বাসির উপরে তেমন কোনো বিষয় নেই। অনেক ক্ষেত্রে অনেকে অনলাইন করার পর এম্বাসিতে ফাইল জমা দিয়ে কন্ট্রাকচুয়াল অনেকগুলো বিষয় আমরা শুনেছি। এই বিষয়টি আসলে মূলত মিনিস্ট্রি থেকে যে অ্যাপ্রুভালের বিষয়টা ওটাকেই আসলে বোঝানো হয়। তো সার্বিকভাবে বিষয় হচ্ছে সাধারণভাবে ইউরোপের একটি দেশ হিসেবে সার্বিয়া অনেক বড় একটি দেশ এবং আশা করা যাচ্ছে সামনে রোমানিয়ার মতো, রোমানিয়া যেমন আগে অনেক ভিসা দিয়েছে, সার্বিয়া তো আশা করা যায়, বাট কিছু বাধ্যবাধকতা বা কিছু প্রবলেম বাংলাদেশিদের জন্য আছে যেটা হয়তো সামনে আরেকটু সহজ হতে পারে বলে আশাবাদী। তবে কোম্পানি যদি ভালো হয় এবং মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল যদি নেওয়ার কোনো লিঙ্ক থাকে সেক্ষেত্রে দেখা গেল আসলে ভিসা রেশিওটা ভালো বলা যায়। অতএব সার্বিয়া নিয়ে যারা চিন্তা করছেন তারা এই বিষয়গুলো মাথায় রেখে আগাবেন। আপনার এটা হতেও পারে, নাও হতে পারে, বা হওয়ার পসিবিলিটি কতটুকু, বা আপনি ধৈর্য ধরতে পারবেন কিনা। তবে সকলের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যখন আসবেন সার্বিয়াতে আপনারা মিনিমাম 1 বছর থাকেন এখানে। আপনারা এখানে স্কিল যে যে কাজগুলোতে চাহিদা আছে এগুলোর ক্ষেত্রে আপনারা একটু পরিশ্রম করেন, একটু শিখেন, তাহলে আপনারা এখান থেকেই সেনজেনভুক্ত যে কোনো একটি দেশের ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনি বৈধ হবেন। অন্যথায় আপনি হুট করে ইটালি চলে গেলেন, সেখানে কিন্তু 3-4 বছর আপনি অবৈধ থাকবেন, ঘুরে ফিরে যে লাউ সেই কদু, কষ্ট হবে আপনার, দিন শেষে আপনারই কষ্ট হবে, পরিশ্রম করবেন সেটা বৃথা যাবে। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।